Hello everyone, good evening. হ্যাঁ, গণেশ ঠাকুর দেখে হয়তো বুঝে গেছো যে গণেশ পুজোরই কিছু একটা ভিডিও। হ্যাঁ সত্যি, গণেশ পুজোরই ভিডিও এই বছরে আমাদের বাড়িতে। গণেশ পুজো ঠিক আমাদের বাড়িতে সেই ধুমধাম করে কিছুই হয় না, ঘরোয়া পদ্ধতিতেই গণেশ পুজো করা হয় আমাদের বাড়িতে। যখন আমি ছোট ছিলাম তখন থেকেই দেখতাম বাবাকে যে গণেশ পুজো বাবা করে, অক্ষয় তৃতীয়াত লক্ষ্মী গণেশের পুজো করে আর গণেশ পুজোর দিন গণেশ ঠাকুরের পুজো করে। প্রতি বছর গণেশ পুজোটা ঠাকুর ঘরে সব কিছু করলেও এবছর আমি আমার ঘরেই করলাম। তার কারণ ঠাকুর ঘরে করলে গণেশ ঠাকুরেরই বাহন ইঁদুর রাজা সব কিছু নষ্ট করে দেয় ঘেটে। যেহেতু আমার ঘরে এবার পুজো করব, তাই একটু নর্মাল ডেকোরেশনও করলাম। ঠাকুর ঘরে আসনের পুজো দেওয়ার পর সব কিছু নিয়ে আমার ঘরে চলে আসলাম, সব কিছু হাতের কাছে রেখে আমার ঘরে গণেশ ঠাকুরের পুজোর আয়োজন করব বলে। তারপর আমি ঘরটাকে খুব সুন্দর করে আমার মতো করে রেডি করে দিলাম। তারপর চন্দন আর সিঁদুরের ফোঁটা গণেশ মূর্তির কপালে এবং চরণে ঠেকিয়ে দিলাম। তো মা এসে ঘরটা তখন বসিয়ে দিল। ঘট বসানোর সময় মা আমাকে বলছে, তুই তো ঘরটা বসাতে পারতি। আমি বললাম, আমি যে উলু দিতে পারি না, উলু তো তোমাকেই দিতে হবে, তো তুমিই ঘরটা বসিয়ে নাও। হ্যাঁ, কাল রাতেই বানিয়ে নিয়েছিলাম দুব্বু দিয়ে একটা মালা। গণেশ ঠাকুরের পছন্দের ঘাস হলো দুব্বু ঘাস, তো এটা দিয়ে মালা বানালাম। তারপর এক এক করতে করতে বাদ বাকি সবকটা মালাও আমি পরিয়ে দিলাম ঠাকুরকে। তারপর মা আমাকে বলল যে পান সুপারিও দিতে হয়, তুই এটাও দিয়ে দে। আমিও দিয়ে দিলাম। আর লক্ষ্মীর ঝাঁপি দেখে হয়তো তোমরা বলবে যে কেন লক্ষ্মীর ঝাঁপিটা রাখলাম। বলছি দাঁড়াও লক্ষ্মীর ঝাঁপির কথা। তো এদিকে মা পদ্ম ফুলটা ফোটাচ্ছে, আর এদিকে পাশের বাড়ির বৌদি এসে বলছে, তোমাদের বাড়িতে এত সুন্দর গণেশ পুজো, বা ভালোই লাগলো দেখে। তো এটা দেখে আমিও খুব খুশি হয়ে গেলাম। তো কথা বলতে বলতে মা এখানে পদ্ম ফুলটাও ফুটিয়ে দিল আমাকে। হ্যাঁ, লক্ষ্মীর ঝাঁপিটা কেন রাখলাম জানো তো? লক্ষ্মীর ঝাঁপিটা রাখলাম তার কারণ গণেশ ঠাকুরের সাথে লক্ষ্মী দেবীরও পুজো করা হয়। যেহেতু লক্ষ্মী দেবীর কোনো মূর্তি বা ফটো আমাদের ঘরে নেই, তো লক্ষ্মীর ঝাঁপিটা নিয়ে রাখলাম গণেশ ঠাকুরের পাশে। এক এক করতে করতে পদ্ম ফুল আর গোলাপ আর দুব্বার মুঠোটা আমি খুব সুন্দর করে দিয়ে দিলাম ঠাকুরের কাছে। আমার মনে হয় যদি তুমি মন থেকে কিছু করো ঠাকুরের জন্য, হয়তো ঠাকুর তোমার সব কিছুই গ্রহণ করবে। ভোগে ছিল গণেশ ঠাকুরের পছন্দ লাড্ডু আর মোদক আর পাঁচ ফল, আর এখানে আছে রূপুর কয়েন আর দোকানের খাতা। গণেশ পুজোতে টুকিটাকি যা লাগে সাধ্যমতো সব কিছুই আমি আয়োজন করেছিলাম। জানিও তো তোমরা কমেন্টে আমাকে আমার গণেশ ঠাকুরের প্যান্ডেলটা কেমন লাগলো। তারপর সারা বাড়ি ধূপ ধুনো দেখিয়ে এখন গণেশ ঠাকুরকে আরতি করতে শুরু করলাম। আরতি শেষে শাঁখ বাজিয়ে তারপর আমি একটু অঞ্জলিও দিয়ে দিলাম আমার মন মতো গণেশ মন্ত্র পড়ে।
আচ্ছা, তোমরা কে কে জানো যে সব পুজোর আগে যে গণেশ ঠাকুরের পুজো করতে হয়? হ্যাঁ, গণেশ ঠাকুরের পুজো আগেই করতে হয়, তার কারণ গণেশ ঠাকুর হলো আমাদের মঙ্গল মূর্তি। তো পুজোর শেষে মা আমাকে হাতে প্রসাদ ধরিয়ে দিল, আমি প্রসাদ খাই। তো ভিডিও কেমন লাগলো জানিও আমাকে কমেন্ট। আমার মতো করে কে কে বাড়িতে পুজো করলে সেটাও জানিও কমেন্ট।